বোঝেন না, আমার গার্লফ্রেন্ড।
সে হলো কারে?
এই জিল্লু, নিতু শোনো, আজকে তোমার সঙ্গে বাইক যায়, সঙ্গে আব্বা আছে, তোমার সাথে যায় পয়সা করে দাম, চলো।
আচ্ছা ঠিক আছে, চলো।
কে আব্বা, এটা আমার বোঝেন না, আমার গার্লফ্রেন্ড।
বাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর। বাবা করে কর্মে খাও।
ঠিক আছে আব্বা, আসো। আর শোনো, এই যে সামনে আমার মামা আছে, চলো।
আচ্ছা।
আরে মামা, ব্যবসা নিয়ে টেনশন করা লাগবে না, এই জয়পুরহাটের বুকে আমাকে আটকার মতো কেউ নাই। হ্যাঁ
প্রিন্স, এত বিড়ি খেও না বাবা।
আরে মামা, এটা তো স্যাম্পল বিষয়, এটা তো আমার চলেই।
মামা, এটা আমার গার্লফ্রেন্ড।
বাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর। ও আরিয়ান, তোমাকে তো পরিচয় করে দেওয়া হয়নি, এটা আমার বন্ধুর ছেলে Prince।
Oh hey bro, she is my girlfriend.
হ্যাঁ বেবি, কাম অন। আরে এসব গ্রামের খ্যাত, এলা কোত্থেকে আসে যে আনকালচার সব।
প্রিন্স, কথাবার্তা মুখ সামলে কো। নিতু আসো।
আরে যা যা, এসব মেয়ে আমার পায়ের নিচে থাকে। এসব মেয়েকে আমি যদি মুতে দেই, দু চারটা মেয়ে ভাসে যায় অলরেডি।
তুই যদি গেস্ট না হলে হনি, এখন তোরে পুতনু হনি।
আরিয়ান,
এই এই আরিয়ান, তোকে আমি দেখে নিব।
আরে প্রিন্স, তুমি শান্ত হও বাবা, তুমি শান্ত হও।
এই মিয়া, আপনি চুপ থাকেন। আপনার সামনে আপনার ভাগনা আমাকে ধাক্কা মারলো, আপনি পাল তুললেন। আমি শান্ত হব না যতক্ষণ না আমি ওকে মারতে পারছি, ততক্ষণে আমি শান্ত হব না।
নিতু, তুমি বাসা যাও, আমি আসতেছি, যাও।
ভাই, কি হয়েছে আপনার?
কি হয়েছে মানে? আমার পাবলিকের সামনে ওই আরিয়ান মির্জা অপমান করিচ্ছে, তোরা এখানে বরকির ঘাস কাটিচ্ছু নাকি রে?
আরিয়ান মির্জা?
হ্যাঁ, তো কি হয়েছে?
ভাই, সে তো আরিয়ান মির্জা না।
তাহলে কে উই?
সে হলো কারে।
কি? কারে মানে?
ও এক সময় জয়পুরহাটের টপ মাফিয়া ছিল।
তাই নাকি? তাহলে মুই কোটা আসুন একদিন তো?
কোটা আসিলেন জানি না, কিন্তু ওক তুমি ফুচকা আঙ্গুল দিছিন, উই এটা আসবেই।
কারে, মোক তো মারলো রে, তোরা যা। এ নং নং বাদ দে, দিয়ে যা, ওক মার।
ক্যারে, অখন তুই মোক কি কয় আলু? তোর বলে এতই মুত। তুই মুতলে সবাই বলে ভাসা যায়। এখন দেখ, কাককে মুতে দেখ। লে, শালা মুত খা। এ জিল্লু, একটা পান লিয়ে আয়। হাসে গেছুন।
ভাই, পান তো নাই, কারণ ওই দোকানত আপনার অনেকগুলা টাকা বাকি হয়ে গেছে, এগুলা না দিলে আপনাকে আর পান দিবে না।
তে লে, তাহলে ঠিক আছে তো।